বৈঠকে আমরা আলোচনা করেছি যে বিষয়টি তার মধ্যে একটা বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনারা জানেন যে গত বারো তারিখে নির্বাচন বিধিমালা পরিচালনা যে প্রতীক প্রতীক সংশোধন অন্তর্ভুক্ত বিধিমালার করার বিষয়টি রয়েছে সেখানে আপনারা লক্ষ্য করেছেন কিনা যে সেখানে যদিও এর আগে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এবং নির্বাচন কমিশনের নিজের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত রয়েছে কিন্তু তাদের স্থগিত থাকা অবস্থায়ও তাদের যে প্রতীক ছিল নৌকা সে নৌকাকে কিন্তু এখনো তালিকা থেকে বাদ দেওয়া হয়নি তা আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি যে আইনগতভাবে আপনারা নৌকাকে এই যে তালিকা এই তালিকার ভিতরে রাখতে পারেন না যতক্ষণ না এটি সরকার তাদের এই আওয়ামী লীগের উপরে যে সাময়িক নিষেধাজ্ঞা আছে সেটি তুলে নেয় অথবা আদালতের মাধ্যমে অন্য কোনো নির্দেশনা আছে আমরা এই বিষয়টি কমিশনের নজরে এসে এনেছি কমিশন এটি বিশেষভাবে বিবেচনা করবেন বলে আমাদেরকে জানিয়েছেন এবং তারা এ ব্যাপারে ওখান থেকে এটা বাদ দেওয়ার জন্য যে সেটি তারা তারা এটি আলোচনার আশ্বাস আমাদেরকে দিয়েছেন দ্বিতীয় আমরা আমরা যে কথা বলেছি আপনারা জানেন যে বিগত জুন আমরা জাতীয় নাগরিক পার্টি নিবন্ধনের যে যাবতীয় শর্তাবলী আছে সেই সকল শর্তাবলী পূরণ করে তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পৃষ্ঠার দরখাস্ত আমরা কমিশনে দাখিল করেছিলাম সেই দরখাস্তটি অগ্রগতি কোন পর্যায়ে আছে বা আমাদের কাছ থেকে অন্য কোনো ডকুমেন্ট বা অন্য কোনো কিছু জানার আছে কিনা সেগুলো আমরা কমিশনের কাছে জানতে চেয়েছি কমিশন আমাদের সেটির অগ্রগতি দিয়েছেন এছাড়া আমরা প্রবাসী যে ভোটার তারা কিভাবে দিবেন যে তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে সেটির অগ্রগতি কি সেটির ব্যাপারে আমরা জানতে চেয়েছি এবং সেখানেও নির্বাচন কমিশন আমাদেরকে এ বিষয়গুলোতে আপডেট দিয়েছেন শুরুতেই আমি বলি যে আপনার একটি ভুল ধারণা দিয়ে প্রশ্নটি এসেছে যে জামাত ইসলামের দাড়িপাল্লা কিন্তু এখনো নির্বাচন কমিশনের তালিকাভুক্ত নাই এবং সর্বশেষ যে তালিকা তারা প্রেরণ করেছেন আপনারা দেখবেন সেখানে দাঁড়িপাল্লাকে অন্তর্ভুক্ত করার জন্য তারা এটি রেখেছেন অর্থাৎ জামাত ইসলামের নিবন্ধন যখন বাতিল হয়ে গিয়েছিল তখন কিন্তু প্রতীকের তালিকা থেকেও দাঁড়িপাল্লাকে বাদ দেওয়া হয়েছিল সেই জায়গা থেকে আপনি যদি আওয়ামী লীগের বিষয়টি দেখেন যে আওয়ামী লীগের নিবন্ধন বর্তমানে স্থগিত অবস্থায় আছে কোনো স্থগিত থাকা বিষয়ের প্রতীক যেটা তাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছিল সেটি তালিকায় অন্তর্ভুক্ত থাকার সুযোগ নাই এটি আমরা বলেছি যে যেহেতু আওয়ামী লীগের নির্বাচনী তাদের যে নিবন্ধন সেটি স্থগিত আছে অতএব তাদের প্রতীকটিও স্থগিত থাকতে হবে প্রতীকটি এই তফসিলে অন্তর্ভুক্ত রাখার কোনো সুযোগ নেই দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আপনি যে একটি প্রশ্ন করলেন এটি আসলে আমাদের মাঝে মাঝে কিছু লোকের এই ভুল ধারণাটি তৈরি হয়েছে যে জাতীয় প্রতীক আসলে সাপলা কিন্তু আপনারা যদি সংবিধানের চারের তিন অনুচ্ছেদ এবং উনিশশো বাহাত্তর সালের একটি অর্ডার আছে এবং বাহাত্তর সালের এই জাতীয় প্রতীক নিয়ে একটি রুলস আছে এগুলোর একটি কম্বাইন্ড রিডিং আপনারা দেখেন সেখানে দেখবেন যে চারটি আলাদা স্বতন্ত্র উপাদান নিয়ে জাতীয় প্রতীকটি গঠিত তার ভিতরে ধানের শীর্ষ আছে তার ভিতরে তারকা আছে তার ভিতরে পাট আছে এবং সাপলা আছে এই চারটি প্রতীক আলাদা উপাদানের মধ্যে ধানের আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক তারকা একটা দলের প্রতীক এবং পাটপাতা পাট পাতা সোনালি আশ আর একটা দলের প্রতীক আছে এছাড়াও জাতীয় ফুল হিসাবেও যদি আপনি এটা ট্রিট করেন জাতীয় ফল কাঁঠাল আরও একটি অন্য একটি নিবন্ধিত দলের প্রতীক হিসাবে রয়েছে তো আমাদের এইখানে যে মিস মিসকনসেপশনটি বারবার হচ্ছে যে জাতীয় প্রতীককে সাপলা হিসাবে ব্র্যান্ডিং করা হচ্ছে কিন্তু জাতীয় প্রতীক আসলে সাপলা নয় জাতীয় প্রতীক হচ্ছে চারটি আলাদা আলাদা উপাদানের সমন্বয়ে গঠিত একটি প্রতীক এবং সেখানকার মাপ কি হবে সেখানকার রং কি হবে সেখানকার ব্যাসার্ধ কি হবে ব্যাসার্ধর রঙ কি হবে এগুলো সবই উনিশশো সালে যে অর্ডারের শিডিউল এবং বাহাত্তর সালের যে রুল সেটার অ্যাপেন্ডিক্সের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে স্পষ্ট করা আছে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সেগুলো আপনারা দেখবেন এই ব্যাখ্যাগুলো দেওয়ার আগে এবং সেগুলো দেখেই এই ব্যাখ্যাগুলো দিবেন বিধিমালায় বিধিমালায় রাখিনি ব্যাপারটা আসলে এরকম না আপনারা জানেন যে তফসিলের যে তালিকা আছে সেই তালিকাটি আসলে যে কোনো সময় সংশোধন করা যায় এটি একটি বিধিমালা বিধিমালা সংশোধন করতে পার্লামেন্টেরও দরকার হয় না অর্ডিনেন্স জারিরও দরকার হয় না এটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানই করতে পারে কিন্তু আইন মন্ত্রণালয়ের ভেটিং করতে হয় তো আমরা যেহেতু আমরা যেহেতু নৌকার ব্যাপারে আপত্তি জানিয়েছি এবং বলেছি যে নৌকাকেও এই লিস্ট লিস্টের ভিতরে রাখা যাবে না তালিকার ভিতরে রাখা যাবে না এটি করতে গেলেও কমিশনকে আসলে নতুন করে ওই তালিকায় এই সংযোজন বা বিয়োজনের একটা প্রসঙ্গ থাকবে সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নতুন একটা দরখাস্ত আমরা আজকে দিয়েছি যে আপনারা সাপলা প্রতীক সাপলাকে বাদ দেওয়ার ব্যাপারে যে ব্যাখ্যাটি গণমাধ্যমে নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছিল সেই ব্যাখ্যাটি আসলে আইনগতভাবে একটি ভুল ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে আমরা সেই জায়গাগুলোতে নির্বাচন কমিশনকে ব্যাখ্যাগুলো জানিয়েছি এবং স্পষ্ট করেছি যে আইনগত এটার কোন সাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে রাখার ক্ষেত্রে নাই সেক্ষেত্রে আমরা নতুন একটি আজকে নির্বাচন জমা দিয়েছি যে সাপলাকে আগে এই প্রতীক হিসাবে তালিকায় অন্তর্ভুক্ত করা এবং নির্বা এবং জাতীয় নাগরিক পার্টি যদি নিবন্ধনের শর্ত পূরণ করতে পারে এবং নিবন্ধন দেওয়ার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে তা তখন যেন আমাদেরকে এটি বরাদ্দ দেওয়া হয়